সারাদিন মাথার মধ্যে অনেক আইডিয়া ঘোরে, কিন্তু যখনই ভিডিও বানাতে আসি বা ভয়েস ওভার দিতে আসি তখন আমার হচ্ছে কথাটা ফুরিয়ে যায়, আমার মাথায় আর কোনো ওয়ার্ড থাকে না, একেবারে ব্ল্যাঙ্ক হয়ে যায়। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি তাসনিয়া তুহিন একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে আমি আপনাদেরকে দেখাবো হচ্ছে একটি পুডিং রেসিপি, পুডিং বানানোর রেসিপি, সরি ডিমের পুডিং বানানোর রেসিপি। যাই হোক, আমি এখানে চারটা ডিম দিয়ে বানাবো আজকে। হচ্ছে আমি কোনো ধরনের মিল্ক পাউডার ইউজ করব না, আমি জাস্ট গরুর দুধটা আর হচ্ছে ডিম এবং চিনি, আমার এই তিনটে উপকরণ লাগবে। এই তিনটে দিয়েই আমি হচ্ছে বানাবো। তো আমি হচ্ছে দুধটাকে আগে, এখানে আমার হাফ লিটার দুধ ছিল, ওটা আগেই আমি ঘন করে জাল করে নিয়েছি। আর হচ্ছে এখানে চারটা ডিম আমি দুধের সাথে হচ্ছে মিক্স করে নিয়েছি। হ্যাঁ, তো এখন আমি বলবো যে কাঁটা চামচ দিয়ে এই কাজটা করলেই হবে, কারণ এটা তো আসলে ফোম করার দরকার নেই, এটা ভালো করে মিক্স করলেই হয়ে যাবে। আর অবশ্যই আপনারা কিন্তু দুধটা একদম ঠান্ডা করে তারপরে হচ্ছে আপনারা এই মিক্স করবেন, কি জানি বলে, এই ডিমটা মিক্স করবেন। আর আমি দুধ জাল করার সময় হচ্ছে চিনি দিয়ে দিয়েছি, এখন এই জন্য আমার এখানে আর চিনি দিতে হবে না। আর আমি ক্যারামেলটা আগেই করে রেখেছি। এ পর্যায়ে আমি ক্যারামেলের উপরে হচ্ছে, আচ্ছা অনেকেই এ পর্যায়ে কিন্তু এগুলো ছেঁকে দেয়, তা আমি ছাঁকি নাই, কারণ হচ্ছে কি এই যে ছাঁকলে হচ্ছে আমার এখানে কিছু প্রোটিন আমার কাছ থেকে চলে যাবে, তো কি দরকার, আমার এখানে তো ময়লা নাই, ঠিক আছে, এই জন্য আমি আসলে ছাঁকি নাই, এই লামসগুলো থাকতে থাকুক, কোনো সমস্যা নেই। তো আমি হচ্ছে পুডিংটা হচ্ছে চুলায় দিয়েছিলাম আর কি, লাকড়ির চুলায়, তো ওই ক্লিপগুলো আসলে নেওয়া হয় নাই। যাই হোক, এখন আমার পুডিংটা আমি চল্লিশ মিনিটের মতো আমি কুক করেছি। তো এরপর হচ্ছে ঠান্ডা করে এখন ফ্রিজে রাখলাম, ঠিক আছে। এটা ঠান্ডা হইলে পরে, সরি, এটা হচ্ছে ফ্রিজে দুই ঘন্টা রাখার পরে কিন্তু এটা নেওয়া যাবে বা খাওয়ার উপযোগী হয়ে যায়। এখন আমি এটা নিব। এখন হচ্ছে ভীষণ ভীষণ এক্সাইটিং একটা মুহূর্ত, যে মানে পুডিং খাওয়ার জন্য আমি যতটা না বেশি এক্সাইটেড থাকি, তার থেকেও বেশি হচ্ছে এই পুডিংটা উল্টানোর ব্যাপারে, মানে পুডিংটার ওই পিঠটা কেমন হয়েছে, কালার কেমন হয়েছে, কতটা সুন্দর হয়েছে, বা উল্টে দিতে পারবো কি না, এগুলো নিয়ে আমি বেশি এক্সাইটেড থাকি। মিনহামণি এখানে হচ্ছে আমাকে আবার ধরে নিয়ে আসছে, যাই হোক পরে আমি ছুটে আসছি। এখন হচ্ছে আসল মুহূর্ত, সবাই অপেক্ষা করেন আমার পুডিংয়ের ফাইনাল লুক দেখার জন্য। এ পর্যায়ে আমি হচ্ছে একটা ছুরি দিয়ে পুডিংয়ের বাটির চারপাশটা হচ্ছে একটু আলগা করে নিয়েছি, মানে বাটি থেকে পুডিংটা আলগা করে নিয়েছি যেন সহজে উল্টে যায়। এবার আমি একটা প্লেট দিয়ে হচ্ছে এটা উল্টানোর চেষ্টা করতেছি এখানে। আল্লাহ আল্লাহ যেন সুন্দর হয়। আর যদি আমি জানি যে এটা ভীষণ সুন্দর হয়েছে, যে দেখেন কত সুন্দর কালার হয়েছে। আর হচ্ছে অনেকে আরও বেশি কালারফুল করে, তো এর থেকেও বেশি কালার করতে গেলে হচ্ছে সেটা একটু তেতো হয়ে যায়, একটু না অনেকটাই তেতো। মানে আসলে আমার এই পুডিংটা যতটা টেস্ট হবে ওই কালারফুল পুডিংটা অতটা টেস্ট হবে না, কারণ সেটা অনেকটাই তেতো লাগে, আমার ভালো লাগে না। যাই হোক, তো যে যেভাবে খেতে আসলে পছন্দ করে, আমি সবসময় এই কালারই বানাই।
তো কার কেমন লেগেছে পুডিংটা অবশ্যই জানাবেন, মানে দেখতে কেমন লেগেছে, খেতে কেমন লেগেছে সেটা তো আপনারা বলতে পারবেন না, সেটা আমি বলতে পারবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।